নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Uraan News লাইভের পর্দা। আর্থিক অনটনের জেরে আত্মঘাতী জুট মিল কর্মী। আর্থিক অনটনের জেরেই মানসিক অবসাদে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক জুট মিল কর্মীর। Naihati তে আট নম্বর বিজয়নগর আনন্দময়ী পল্লীর ঘটনা এটি। মৃতের নাম সমীর বিশ্বাস, বয়স পঞ্চান্ন। তিনি Naihati র নদিয়া জুট মিলের কর্মী ছিলেন। মৃতের প্রতিবেশীরা জানান, পুজোর আগে থেকেই ওনার কাজ চলে গিয়েছিল। কাজ চলে যাবার পর থেকেই উনি মানসিক অবসাদে ভুগছিলেন বেশ কিছুদিন ধরে। শুক্রবার সকালে ওনার স্ত্রী ও ছেলে দরজা খুলতে গিয়ে দেখেন বাইরে থেকে আটকানো। তখন ওনার ছেলের পাশে বাড়ির একটি মেয়েকে ফোন করে দরজা খুলতে বলেন। দরজা খোলার পর তারা দেখেন বারান্দায় টিনের সেট শেডের সঙ্গে উনি ঝুলছেন। Naihati তে থানার পুলিশ জুট মিল কর্মীর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে।
পল্লব দা, কি হয়েছে দিদি ঘটনাটা?
ঘটনা, আমরা তো সব সকালে শুয়েছিলাম, তারপরে এবার সকালবেলা চেঁচামেচি শুনে আমরা বেরিয়েছি। তারপরে যেয়ে দেখি মানে ওই লোকটা আর কি গলায় দড়ি দিয়েছে।
ভালোভাবে খেয়ে দিয়ে শুলাম, সকালে উঠে আমাদের দরজা ফরজা আটকে এই করেছে।
কটার সময় দেখেছো?
আমি দেখেছি সাড়ে আটটা,
আচ্ছা, না ওনার কি মানে কাজ ছিল না বলে এরকম
সাড়ে আট। হ্যাঁ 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 কদিন ধরেই বলছে যে কাজ কাজ নেই আমার, বাঁচতে ইচ্ছা করে না, এরকম দুদিন শুনেছি।
কি বলছে? আচ্ছা,
ও
সকালবেলা দেখলেন? সকালবেলায় সকাল কি অবস্থায় ছিল?
হ্যাঁ, ঝুলছিল। বা আমাদের ঘর থেকে বেরিয়ে একটা বারান্দা টাইপের আছে, ওই ওখানে টিনের হ্যাঁ, কাজ ছিল না, পুজোর আগ থেকে কাজ নেই।
কোথায় কাজ করতেন উনি?
উনি জুট মিলে কাজ করতো, নদিয়া নদিয়া। এবার কাজ করতো, তা ওনার পয়সার একটু প্রবলেম দেখা দিচ্ছে সাংসারিক, হ্যাঁ এরকম টুকটাক হয় যে পয়সা।
আপনাদের কি কাজের ছিল?
হ্যাঁ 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 বাসন্তী বিশ্বাস।
আপনাদের কি আপনার নাম দিদি, আপনার নাম?